নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদরুনা মাল গীবাত? পয়গম্বর আরবি সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করেন, ও পয়গম্বর, নবীজি সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করেন, ও সাহাবায়ে কেরাম, আতাদরুনা মাল গীবাত, তোমরা কি জানো গীবাত কাকে বলে, গীবাত কি তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম তখন জবাব দিলেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবায়ে কেরাম জবাব দিলেন, এ ব্যাপারে আল্লাহ এবং আল্লাহর রাসূল সবচেয়ে ভালো জানেন। সাহাবায়ে কেরামের একটা আদাত হলো, একটা অভ্যাস হলো, যে কোনো ব্যাপারে তারা জানলেও বলতেন আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন, না জানলেও বলতেন আল্লাহ এবং আল্লাহর রসুল এই ব্যাপারে ভালো জানেন। সাহাবায়ে কেরাম অভ্যাস হলো যেই কোনো ব্যাপারে সরাসরি বলে দিতেন আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন। অথচ আমাদের সমাজের একটা অবস্থা হলো, ব্যাপার হলো, আমরা জানলেও কাউন্টার দিই, না জানলেও কাউন্টার দিই, জানলেও বলি হ্যাঁ, না জানলেও বলি না। যে কোনো ব্যাপারে আমরা নাক গলাইতে বড় পছন্দ করি, বড় ভালোবাসি, নিজেকে জাহের করি আমি বড় পণ্ডিত, নিজেকে জাহের করি আমি বড় জ্ঞানীওয়ালা। যেই কোনো ব্যাপারে আমার কথা না বললে পেটের ভাত হজম হয় না। অথচ সাহাবায়ে কেরামের আদত কি, অভ্যাস কি? নবীজি বলেন, আতাদরুনা মাল গীবাত, ও সাহাবীরা গীবাত কি তোমরা কি জানো? গীবাত কাকে বলে তোমরা কি জানো? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সাহাবীরা বললেন আল্লাহ এবং আল্লাহর রাসূল এই ব্যাপারে ভালো জানেন। সাহাবায়ে কেরাম বলেন আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, ক্বালা যিকরু আখাকা বিমা ইয়াকরাহু, গীবাত বলা হয় যিকরু আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা, তোমার ভাইয়ের অনুপস্থিতিতে তুমি এমন কিছু বলা যা শুনলে সে কষ্ট পাবে, যা শুনলে সে আঘাত পাবে, ব্যথা পাবে। কিলা, সাহাবায়ে কেরাম তখন আবার জিজ্ঞেস করলেন, কিলা আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুল। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, ওগো পয়গম্বর, অপর ভাই সম্পর্কে যে দোষ বর্ণনা করলাম, সত্যি যদি আমার ভাইয়ের মধ্যে সেই দোষ বর্ণনা থাকে, যা বললাম সত্যি যদি তার মধ্যে সেই দোষ থাকে, তাহলেও কি গীবাত হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু। ও সাহাবীরা ভালো করে শুনে নাও, তুমি অপর ভাই সম্পর্কে যা বললা, যেই দোষ ত্রুটি সম্পর্কে আলোচনা করলা, যদি প্রকৃতপক্ষে যদি তার মধ্যে সেই দোষ ত্রুটি থাকে, তবেই তো গীবাত, তবেই তো গীবাত, তবেই তো গীবাত। ওয়া ইন লাম ইয়াকুন ফীহি মা তাকুল ফাকাদ বাহাত্তাহু। আর যদি তার মধ্যে সেই দোষ ত্রুটি না থাকে, সেটা হবে বহতান, সেটা হবে অপবাদ।
নবীজি বলেন, ও সাহাবীরা ভালো করে বুঝো, তুমি তোমার অপর ভাই সম্পর্কে যেটা বললা, যেই দোষ ত্রুটির কথা বললা, যেই দোষ ত্রুটির কথা আলোচনা করলা, যদি তার মধ্যে সেই দোষ ত্রুটি থাকে তবেই তো গীবাত, আর যদি তার মধ্যে সেই দোষ ত্রুটি না থাকে তবে সেটা বহতান, তবে সেটা হবে অপবাদ। আল্লাহ রসুল বুঝায় দিলেন, কারো মধ্যে যদি দোষ ত্রুটি থাকে তারপরেও সেই দোষ ত্রুটি সম্পর্কে আলোচনা করা যাবে না। কারো মধ্যে যদি কোনো অন্যায় অপরাধ থাকে সেই অন্যায় অপরাধ সম্পর্কে তবু আলোচনা করা যাবে না। যদি আলোচনা করো তবে সেটা গীবাত। আর কারো যদি অন্যায় নাই, কোনো ভুল ত্রুটি দোষ ত্রুটি নাই, কিন্তু তারপরেও তার ব্যাপারে অনেক কিছু বলে ফেললাম, মনে রাখবা এটা গীবাত নয়, এটা হবে বহতান। আর বহতান হলো গীবাতের চাইতেও আরো মারাত্মক গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য গীবাত করতে নিষেধ করেছেন। কারো দোষ ত্রুটি সম্পর্কে কারো দোষ ত্রুটি অন্বেষণ করতে আল্লাহ পাক নিষেধ করেছেন। ইমাম ফকিহ রহমাতুল্লাহ বলেন, বলে গীবাতের সীমানা কি? গীবাতের সীমানা কি? বলে কারো পোশাকের ব্যাপারে এতটুকু বলা, ভালো করে বুঝবেন, আমার দিকে মনোযোগ দেন। বলে গীবাতের সীমানা কতটুকু? বলে কারো ব্যাপারে এতটুকু বর্ণনা করা, এতটুকু বলা যে অমুকের পোশাকটা বড়, অমুকের পোশাকটা ছোট, বলে এতটুকু বললেও গীবাত হয়ে যাবে, এতটুকু বললেও গীবাত হয়ে যাবে। ওরে বন্ধুরা আমার, কারো পোশাকের ব্যাপারে যদি এতটুকু বললে গীবাত হয়ে যায়, আর ওই ব্যক্তিটার দোষ ত্রুটি সম্পর্কে বললে গীবাত হবে না কেন? এজন্য আল্লাহ পাক কারো দোষ ত্রুটি অন্বেষণ করতে নিষেধ করেছেন, বাধা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা হুজুরাতের 12 নম্বর আয়াত, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা একে অপরের দোষ ত্রুটি অন্বেষণ করো না, একে অপরের দোষ ত্রুটি অন্বেষণ করো না, একে অপরের গীবাত করো না, গীবাত করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গীবতকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন। আল্লাহ পাক বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ পাক বলেন, বান্দা তোমাদের মধ্যে কেউ কি পছন্দ করবে, আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ কি পছন্দ করবে, আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, বলে অপর ভাইয়ের, তোমার ভাইয়ের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে কেউ কি পছন্দ করবে? ফাকারিহতুমুহু, বস্তুত অবশ্যই তোমরা তা অপছন্দ করবে, ঘৃণা করবে। আল্লাহ পাক এজন্য বলেন, তোমরা একে অপরের দোষ ত্রুটি অন্বেষণ করো না, তালাশ করো না। কারণ দোষ ত্রুটি তালাশ করবা, দোষ ত্রুটি অন্বেষণ করার নামই হলো গীবাত অন্বেষণ করা। ওরে বন্ধুরা আমার, এজন্য আওয়াজ করে বলবেন, আমরা কি একে অপরের দোষ ত্রুটি তালাশ করব নাকি?
চলেন আর একটু সামনের দিকে আগাই। عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لما عرج بي مررت بقوم لما عرج بي مررت بقوم لهم أظفار من نحاس يحمشون وجوههم وصدورهم فقلت من هؤلاء يا جبريل قال هؤلاء الذين يأكلون لحوم الناس ويقعون في أعراضهم। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম্মা উরিজা বি মারারতু বিকাউমিন, বলে আমি যখন ঊর্ধ্ব জগতে ভ্রমণ করেছিলাম, বলে যখন মালিকের মেরাজে যাই, বলে এই তো সেই রজব মাস, যে রজব মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার ডাকে, আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জনের জন্য, আল্লাহ তাআলার সাথে মোলাকাতের জন্য মেরাজে গিয়েছেন, মেরাজে মালিকের সান্নিধ্য লাভ করেছেন। বলে যেই বোরাকে চলে মক্কার বাইতুল মুকাররম থেকে, মক্কার বাইতুল্লাহ থেকে, বলে বাইতুল্লাহ থেকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত সফর করেছিলেন রাতের এক অংশে। ওই মসজিদুল আকসা থেকে ঊর্ধ্বাকাশে সাত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা ভেদ করে আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করেছিলেন। বলে এই তো সেই রজব মাস, সেই রজব মাসে তো রাসূল মেরাজে গিয়েছিলেন। নবীজি বলেন, আমি যখন ঊর্ধ্বাকাশে গমন করেছিলাম, মেরাজে গিয়েছিলাম, তখন একটা শ্রেণীর একটা দলের একটা কওমের পাশ দিয়ে তখন অতিক্রম করলাম। বলে তারা কি করতেছিল? বলে ওই শ্রেণীটা কারা, ওই কওমটা কারা? ইয়াহমিশুনা হুজুহাহুম ওয়া সুদুরাহুম, তারা তাদের নখের আঘাত দ্বারা, নখ দ্বারা তারা তাদের চেহারাকে খামচাইতেছিল, নখ দ্বারা চেহারাকে তারা আক্রমণ করতেছে, আক্রমণ করতেছিল। বলে নিজেদের নখ দ্বারা নিজেদের বুকের মধ্যে তারা খামচাইতেছে, খামচাইতেছে, পাঁজর থেকে নিজের গোশত নিজে চাবাইয়া চাবাইয়া গোশত পান করতেছে, গোশত খাইতেছে। জিজ্ঞেস করলাম, মান হাউলা ইয়া জিবরিল, ওগো জিবরিল বলো এরা কারা যারা নিজেদের চেহারায় আঘাত করে, যারা নিজেদের বুকের মধ্যে আঘাত করে? বলে এরা কারা, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জিবরাইল বলেন, ক্বালা হাউলা আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকুউনা ফি আ'রাদিহিম, বলে এরা হলো ওই সমস্ত লোক, ওই সমস্ত লোক যারা ইয়াকুলুনা লুহুমান নাস, বলে দুনিয়ার মধ্যে যারা মানুষের গোশত খাইতো, মানুষের গোশত খাইতো, ওয়া ইয়াকুউনা ফি আ'রাদিহিম, ওয়া ইয়াকুউনা ফি আ'রাদিহিম, বলে তারা জমিনের মধ্যে একে অপরকে লাঞ্ছিত করত, অপদস্থ করত, অপমানিত করত। বলে এরা একে অপরের গোশত পান করত, গোশত খাইতো, গোশত খাইতো। মানে এর দ্বারা হলো এরা জমিনের মধ্যে একে অপরের গীবত করত, গীবত পর নিন্দা করত। আল্লাহ পাক বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, বলে তোমরা কি কেউ পছন্দ করবে তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়াকে? কেউ কি পছন্দ করবে? ফাকারিহতুমুহু, বস্তুত তোমরা তো তা ঘৃণাই করবে, ঘৃণা। এজন্য বন্ধুরা আমার, মৃত ব্যক্তির গোশত খাওয়ার সমপরিমাণ বলা হয় এই গীবাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন তখন দেখলেন তারা ওই গীবতকারীরা নিজেদের নখ দ্বারা চেহারায় আঘাত করে, বুকের মধ্যে আঘাত করে, নিজেদের পাঁজরের গোশত নিজেরা চাবায়া চাবায়া খায়। বলেন তো এটা কি বড় ভালো লাগলো নাকি বড় খারাপ লেগেছে? বলেন তাহলে গীবত করা যাবে? চলেন আরেকটু সামনের দিকে আগাই। বলে গীবতকারীকে জান্নাতে প্রবেশ করতে বাধা দেওয়া হবে, জান্নাতে ঢুকতে বাধা দেওয়া হবে। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আমলনামা দেওয়া হবে। ও ব্যক্তি আমলনামা পড়ার পর আল্লাহকে বলবে, ওগো আল্লাহ, আমি তো এই আমল করি নাই, এই নেকি করি নাই, এই নেকি কোত্থেকে এলো? আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান করবেন, বলে বান্দা তুমি এই নেকি করো নাই, তবে তোমার ব্যাপারে দুনিয়াতে অমুক বান্দা গীবত করেছিল, ওই গীবতের কারণে ওর আমল নামা থেকে তোমার আমল নামার মধ্যে নেকি চলে আসছে। বলে বান্দা তখন পুলসিরাতের পুল পাড়ি দিতে পারবে না, জান্নাতে যেতে বাধা দেওয়া হবে। বলে বান্দা যখন পুলসিরাতের পুল পাড়ি দিতে যাবে, পুলসিরাতের পুল সম্পর্কে আমরা জানি জাহান্নামের আগুনের মধ্যে, জাহান্নামের আগুনের উপরে নির্মাণ করা হয়েছে সেই পুলসিরাতের পুল। বলে চুলের চাইতেও চিকন, বলে হীরার চাইতেও ধার, ওই 30,000 বছরের রাস্তা লম্বায় সেই পুলসিরাত। ওই পুলসিরাতের পুল যারা পাড়ি দিবে, বলে তারা যারা ইমানদার, যারা নেককার, যারা ইমানওয়ালা মুমিন মুত্তাকিন, তারা বিদ্যুতের গতিতে পুলসিরাতের পুল পাড়ি দিতে পারবে, পাড়ি দিতে পারবে। আর যারা বেঈমান, তারা বিদ্যুতের গতিতে নয়, তারা যখন পুলসিরাতের পুল পাড়ি দিতে যাবে, পুলসিরাতের পোলের সিঁড়ির মধ্যে যখন তারা তাদের পা রাখবে, ওই সময় তারা কাইটা কাইটা জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবে। নবীজি বলেন, জাহান্নামীরা বলে গীবতকারীরা যখন পুলসিরাতের পুল পাড়ি দিতে যাবে, ওই সময় গীবতকারীদেরকে বাধা দেওয়া হবে, বলা হবে যাও যাও, এই বান্দা তুমি গীবতের কাফফারা আদায় করো, গীবতের কাফফারা আদায় করে তারপরে তুমি পুলসিরাতের পুল পাড়ি দাও। এই বান্দা বলবে গীবতের আবার কাফফারা কি? বলে গীবতের কাফফারা হলো, বান্দা দুনিয়াতে তুমি গীবত করেছিলে, ওই গীবতকারী যার গীবত করেছো তার কাছ থেকে তুমি ক্ষমা নিয়ে আসো, মাফ নিয়ে আসো। যদি তার কাছ থেকে তুমি ক্ষমার মাফ নিয়ে আসতে পারো, তাহলে আল্লাহ পাক যদি তোমাকে মাফ করেন তবেই তুমি পুলসিরাত পাড়ি দিতে পারবা। এ বান্দা তখন গীবতকারী, যার গীবত করেছে ও বান্দা তখন ওই গীবতকারী থেকে, যার গীবত করেছে তার থেকে ক্ষমা নিতে গেলে ও বান্দা তো সেখানে ক্ষমা নেওয়ার জন্য তার কোনো রাস্তা থাকবে না। বলে রাস্তা হবে একটাই, বলে তার আমল নামা থেকে যত গুনাহ আছে আস্তে আস্তে গুনাহ ট্রান্সফার করো। যদি গুনাহ না থাকে তাহলে বলবে তোমার নেকি তুমি ট্রান্সফার করে দাও। এটাই হবে গীবাতের কাফফারা, এটাই হবে গীবাতের কাফফারা। এরে বন্ধুরা আমার, ওই সময়ে যদি কেউ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দাকে যদি আটকায় দেয়, গীবাতের কাফফারা আদায় করো। বন্ধুরা আমার, আমল নামায় যত গুনাহ আছে ওই বার যার গীবত করলাম তার গীবতের গুনাহ কিন্তু আমার আমল নামায় চলে আসবে, আর আমার যত নেকি আছে যার গীবত করলাম তার আমল নামার মধ্যে চলে যাবে। কত ভয়ঙ্কর ব্যাপার, কত ভয়ঙ্কর ব্যাপার। একটু আওয়াজ করে বলবেন তাহলে গীবত করা যাবে। আমরা কি কারো গীবত করব? ইসলাম কতটা পরিশুদ্ধ, ইসলাম কতটা পরিশুদ্ধ বোঝার চেষ্টা করি না। ইসলাম কতটা পরিশুদ্ধ আজকাল বোঝার চেষ্টাও করি না। ইসলাম বলে কেউ অপরাধ করেছে, ও করেছে, তুই তো করিস নাই। ইসলাম বলে কেউ অপরাধ করেছে, ওর অপরাধের শাস্তি সে পাবে, তাহলে তুই কেন তার দোষ চর্চা কর? ইসলাম কতটা পরিশুদ্ধ, আমি অন্যায় করেছি, আমার অন্যায় সম্পর্কে আপনারা আলোচনা করার মতো অধিকার আপনাদেরকে দেয় নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা চমৎকার ভাবে আমাদের জন্য রাস্তা খোলা রাখছে জানো। এরে বান্দা, আমি গুনাহ করেছি, যদি আমার গুনাহ গোপনে হয়, আমি যদি মালিকের কাছে তওবা করতে পারি, আমার গুনাহকে আল্লাহ পাক মাফ করে দিবে। আল্লাহ পাক বলেন, না না, আমার বান্দার গুনাহ নিয়ে তোরা আলোচনা, পর্যালোচনা, সমালোচনা করতে পারবা না, সেই অধিকার তোমাকে দেওয়া হয় নাই, সেই অধিকার তোমরা পাও নাই। এজন্য একটু আওয়াজ করে বলবেন, গীবত করা যাবে? বলেন না, সবাই বলেন না, গীবত করা যাবে? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাতলিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, বলে প্রত্যেক পশ্চাদে নিন্দাকারী এবং সামনাসামনি অপমানকারীর জন্য ধ্বংস, ধ্বংস, ধ্বংস।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, বলে যারা হুমাযার অন্তর্ভুক্ত তারাও ধ্বংস, যারা লুমাযার অন্তর্ভুক্ত তারাও ধ্বংস। বলে এই সূরার মধ্যে তিনটা শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে। বলে তিনটা শ্রেণীর মানুষের গুণাগুণ আল্লাহ পাক বলেছেন। বলে তিন শ্রেণীর মানুষ যারা, বলে তাদের জন্য ধ্বংস, তাদের জন্য ধ্বংস। বলে যারা সামনাসামনি মানুষের অপমান অপদস্থ করবে, মানুষকে অপমান করবে, তাদের জন্য ধ্বংস। যারা পশ্চাতে নিন্দা করবে, পশ্চাতে মানুষের অপরাধের শাস্তি, পশ্চাতে মানুষের গীবত করবে, তাদের জন্য ধ্বংস। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, বলে তিন নম্বরে যারা মাল জমা করবে তাদের জন্য ধ্বংস, তাদের জন্য ধ্বংস। মানে যারা মাল অর্থ সম্পদ জমা করে তাদের জন্য ধ্বংস। ওরে বন্ধুরা আমার, আর একটু আওয়াজ করে বলবেন, আমাদের সমাজে এই তিন শ্রেণীর মানুষ আছে না নাই? জানেননি তারা কি মনে করে, কি মনে করে? বলে যারা মাল জমা মনে করে, যা মাল জমা করে তারা মনে করে এই মাল মনে হয় আমাকে বাঁচায়া দেবে, এই মাল মনে হয় আমাকে হেফাজত করবে। আল্লাহ পাক বলেন কাল্লা, না রে বান্দা না, কোনোদিনও নয়। এই মাল, এই সম্পদ তোরে বাঁচাইতে পারবে না, এই সম্পদ তোরে বাঁচাইতে পারবে না, এই সম্পদ তোকে ধ্বংস নিয়ে আসবে। বলে জানো, বলে এই সম্পদ তোকে হুতামা নামক জান্নাতের মধ্যে, জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। এই সম্পদ তোকে, বলে যারা পশ্চাতে নিন্দা করে, গীবাত করে, মানুষকে অপমান করে, আর যারা মাল জমা করে, এই তিন শ্রেণীর মানুষকে বলে হুতামা নামক জাহান্নামের মধ্যে আল্লাহ পাক পাঠায়া দিবেন, হুতামা জাহান্নামে। মা আদরাকা মাল হুতামা, আল্লাহ পাক প্রশ্ন করে বলে বন্ধু আমার, নবীজিকে জানায় দেও রে বন্ধু, মা আদরাকা মাল হুতামা, জানো কি বন্ধু জানো হুতামা নামক জাহান্নামটা কি জানো? হুতামা নামক জাহান্নামটা কি জানো? নারুল্লাহিল মুকাদা, বলে এই হুতামা নামক জাহান্নামটা হবে আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন, আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন, আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে হাজার বছর পর্যন্ত জাহান্নামকে জ্বালাইছে, জাহান্নামের আগুনকে উত্তপ্ত করা হয়। আল্লাহ পাক বলেন না না, এত অল্পতে হবে না, আরো আগুন উত্তপ্ত করো। আরো হাজার বছর পর্যন্ত আগুনকে তাপ দেওয়া হয়। বলে না না, এত হবে না, আরো উত্তপ্ত করো। আরো হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে উত্তপ্ত করার পর আগুনের কালার হয়ে গেল কালো, অন্ধকার অন্ধকার অন্ধকার। বলে আগুনের কালো হয়ে গেল, কালার হয়ে গেল কালো, অন্ধকার অন্ধকার। নারুল্লাহিল মুকাদা, বলে হুতামা নামক জাহান্নামটা হলো আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন, প্রজ্বলিত আগুন। জানো রে বন্ধু জানো, ওই হুতামা নামক জাহান্নামের আগুনটা মানুষকে কেমন ভাবে ঘেরাও করবে। আল্লাযী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা, বলে এই জাহান্নামের আগুনটা মানুষের অন্তর পর্যন্ত ভেদ করে ফেলবে, মানুষের কলিজা পর্যন্ত জ্বালায় ফেলবে। শুধুমাত্র এই সমস্ত শরীরটা জ্বালাবে না, না শুধুমাত্র শরীরটাই জ্বালাবে বিষয়টা এরকম নয়। এই হুতামা নামক জাহান্নামের আগুন মানুষের কলিজা পর্যন্ত জ্বালায় দিবে, কলিজাও জ্বালায় দিবে। বলে ওই কলিজা না কলিজা পর্যন্ত যদি জ্বালায় দেয়, জানো রে বন্ধু, তাদেরকে কি করা হবে? লম্বা লম্বা খুঁটিতে তাদেরকে বেঁধে রাখা হবে, বেঁধে বেঁধে তারপর তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে, হুতামার মধ্যে জ্বালায় দেওয়া হবে। একটু আওয়াজ করে বলবেন, ওই কঠিন যন্ত্রণাদায়ক শাস্তিতে আমরা কি ভোগ করতে চাই নাকি? তাহলে আরেকটু আওয়াজ করে বলবেন, গীবত করা যাবে? এবার বলবেন, আমাদের সমাজে এরকম গীবতকারী মুসলমান আছে না নাই? বলেন না, আছে না নাই? গীবত থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। পারবো ইনশাল্লাহ? বলেন না আওয়াজ করে, পারবো ইনশাল্লাহ? জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে নৌকান্দাইয়া আখেরে কান্দাইও না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে নৌকান্দাইয়া আখেরে কান্দাইও না। কবরেতে যাওয়ার পরে ধনী গরিব সবার তরে, ওর নিষ্ঠুর নির্দয় হইবে সেদিন, নিষ্ঠুর নির্দয় হইবে সেদিন, কোন উপায় থাকবে না। দুনিয়াতে নৌকান্দাইয়া আখিরে কান্দাইও না, দুনিয়াতে নৌকান্দাইয়া আখিরে কান্দাইও না। আল্লাহ পাক আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজতে থাকার তৌফিক দান করুক, পড়েন আমিন। তাহলে সর্বশেষ কথা, গীবত করা যাবে? গীবত বলা হয়, আবারও মনে করা দিই, রসুল বলেন আতাদরুনা গীবাত, সাহাবীরা জানো গীবাত কাকে বলে? সাহাবীরা বলেন আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন। রসুল বলেন ক্বালা যিকরু আখাকা বিমা ইয়াকরাহু, বলে গীবাত হলো তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা শুনলে সে কষ্ট পাবে। নবীজি সাহাবীরা বলেন ওগো আল্লাহর পয়গম্বর, যদি সত্যিই তার মধ্যে সেই দোষ থাকে, নবীজি বলেন যদি সত্যিই তার মধ্যে সেই অপরাধ থাকে তবেই তো গীবাত, আর যদি তার মধ্যে সেই দোষ ত্রুটি না থাকে তবে সেটা বহতান, অপবাদ। আর গীবাতের চেয়ে অপবাদের বহতানের গুনাহ আরো মারাত্মক, আরো ভয়ঙ্কর। আল্লাহ পাক আমাদের সবাইকে গীবাত থেকে হেফাজতে থাকার তৌফিক দান করুক, পড়ি আমিন। তার মানে আজকের পর থেকে নিয়ত করতে হবে, আজকের পর থেকে নিয়ত করতে হবে আমরা একে অপরের দোষ ত্রুটি তালাশ করব। আল্লাহ বলেন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, না না, একে অপরের দোষ ত্রুটি অন্বেষণ করো না। কেউ যদি ভুল করে থাকে ভুলে যাব, মনে রাখবো না। কেউ অপরাধ করলে ভুলে যাব, মনে করব না। একের দোষ অন্যের কাছে আজকের পর থেকে আমরা বলবো। আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহ আমাদের এই সংক্ষিপ্ত কথার উপরে আমল করার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি কথাবার্তার মধ্যে